ডিম ছাড়াই বানিয়ে নিন নিরামিষ ডিমের অমলেট কারি। নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন সুব্রত অর্চনার রান্নাঘর। আমাদের রান্নাঘরে আজ হচ্ছে নিরামিষ ডিমের অমলেট কারি। শুধুমাত্র একটা সেদ্ধ আলু দিয়েই আপনারা এই নিরামিষ ডিমের অমলেট কারিটা বানিয়ে নিতে পারেন। আসুন দেখে নেওয়া যাক আমি কি করে এই সেদ্ধ একটা আলু দিয়ে নিরামিষ ডিমের অমলেট কারি বানিয়ে নিচ্ছি। যে কোনো নিরামিষের দিনে কিন্তু আপনারা এই রেসিপিটা একবার বানিয়ে নিতে পারেন, আর এটা খেতেও কিন্তু দুর্দান্ত লাগে। আর যারা একদমই নিরামিষ খায় তাদের জন্যে খুবই কাজে লাগবে আমার আজকের এই রেসিপি। আসুন দেখে নেওয়া যাক আমি কি করে ডিম ছাড়া এই ডিমের অমলেট কারি বানিয়ে নিচ্ছি। ঘরে থাকা সামান্য কিছু উপকরণ দিয়ে কিন্তু আপনারা এই রেসিপিটা বানিয়ে নিতে পারেন। নিরামিষ ডিমের অমলেট কারি বানিয়ে নেওয়ার জন্য আমি এখানে একটা বড় সাইজের আলুকে সেদ্ধ করে খোসা ছাড়িয়ে নিয়েছি। তিনটে নিয়েছি কাঁচা লঙ্কা, দু থেকে আড়াই ইঞ্চি নিয়েছি আদা, একটা লাগছে বড় সাইজের টমেটো, আর কিছুটা নিয়েছি ফ্রেশ ধনে পাতা। মাত্র এই কটা উপকরণ দিয়ে কিন্তু আজ আমি এই রেসিপিটা বানিয়ে নিচ্ছি। প্রথমে আমি একটা গ্রেটারের মিহি দিকটা দিয়ে আলুটাকে খুব ভালো মতন গ্রেট করে নেব। আলুটা কিন্তু খুব ভালো মতন গ্রেট করে নিতে হবে যাতে কোনো রকম লাম্প না থাকে। গ্রেটার দিয়ে খুব ভালো মতন আমি আলুটাকে গ্রেট করে নিলাম। দেখুন, আপনারা যদি গ্রেটার ইউজ করতে না চান তাহলে হাত দিয়ে মেখে নিলেও একটু ভালো মতন মেখে নেবেন যাতে আলুর ভিতরে কোনো দলা ভাব না থাকে। গ্রেট করে নেওয়া আলুকে আমি সাইডে রেখে দিচ্ছি, এটা আমার পরে লাগবে। ধনে পাতাটাকে আমি একদম মিহি করে কুচিয়ে নেব। যে কোনো নিরামিষের দিনে অবশ্যই একবার এই রেসিপিটা ট্রাই করে দেখবেন, এটা কিন্তু খেতে দুর্দান্ত লাগে। পুরো ধনে পাতাটাকে আমি একদম মিহি করে কুচিয়ে নিলাম। একটা মিক্সিং জার আমি নিয়ে নিলাম, এতে দিয়ে দিচ্ছি কেটে রাখা টমেটো, তিনটে দিয়ে দিলাম কাঁচা লঙ্কা, আর দিয়ে দেবো আড়াই থেকে তিন ইঞ্চি আদা। আদাটাকে আমি ছোটো ছোটো টুকরো করে কেটে নিয়েছি, দিয়ে এর একটা আমি পেস্ট বানিয়ে নেব।
টমেটো, আদা আর কাঁচা লঙ্কার পেস্টটা আমার বানানো হয়ে গেল। এটাকে আমি সাইডে রেখে দিচ্ছি, পরে লাগবে। গ্যাসের ফ্লেম অন করে একটা ফ্রাই প্যানকে গরম করে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ সর্ষের তেল। দিয়ে তেলকে বেশ ভালো করে গরম করে নেব। তেলকে গরম করে এতে ফোড়নে দিয়ে দিলাম কোয়াটার টেবিল চামচ সাদা জিরে আর কিছু গুঁড়ো মশলা আমি দিয়ে দিচ্ছি। কোয়াটার টেবিল চামচ ধনের গুঁড়ো, কোয়াটার টেবিল চামচ দিয়ে দেবো জিরের গুঁড়ো, কোয়াটার টেবিল চামচ দিয়ে দেবো রেগুলার লঙ্কার গুঁড়ো। আমি এখানে কাঁচা লঙ্কা দিচ্ছি না, সেই জন্য রেগুলার লঙ্কার গুঁড়োটাই ব্যবহার করছি। আপনারা চাইলে লঙ্কা কুচি করেও দিতে পারেন। আর দিয়ে দিলাম কোয়াটার টেবিল চামচ গুঁড়ো হলুদ। দিয়ে গ্যাসের ফ্লেম একদম লোতে রেখে আমি একটু মশলাটাকে কষিয়ে নেব। গ্যাসের ফ্লেম কিন্তু লোতেই রাখবেন, নইলে কিন্তু মশলাগুলো নিচ থেকে জ্বলে যাবে। মশলাকে একটু ভেজে নিয়ে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি গ্রেট করে রাখা আলু। দিয়ে আলুকে খুব ভালো মতন মশলার সাথে মিশিয়ে নেব। গ্যাসের ফ্লেম মিডিয়াম টু লোতে রেখে আমি কিছুক্ষণ আলুটাকে মশলার সাথে ভেজে নেব। দু থেকে আড়াই মিনিট একটু নেড়ে চেড়ে ভালো মতন আলুকে আমি মশলার সাথে ভেজে নিলাম। দেখুন, এখন নামানোর আগে দিয়ে দিচ্ছি কিছুটা ফ্রেশ কুচনো ধনে পাতা। দিয়ে ধনে পাতাকেও খুব ভালো মতন আমি আলুর সাথে মিশিয়ে নেব। আলুটা কিন্তু আমার প্রায় রেডি হয়ে গেছে। দেখুন নিচ থেকে লেগে আসছে। এখন গ্যাসের ফ্লেম অফ করে একটা প্লেটে আমি তুলে ঠান্ডা করে নেব। গ্যাসের ফ্লেম অফ করে একটা প্লেটে আমি তুলে নিলাম। নিয়ে একটু ছড়িয়ে দিচ্ছি যাতে তাড়াতাড়ি ঠান্ডা হয়ে যায়। মিনিট পাঁচেক পুরটাকে আমি একটু ছড়িয়ে রেখেছিলাম, ছড়িয়ে রেখে ঠান্ডা করে নিলাম। এখানে একটা এরকম কাদা উঁচু প্লেট নিয়ে নিচ্ছি আমি। এর মধ্যে আমি কিছুটা পরিমাণে দিয়ে দিচ্ছি জল। এই রেসিপির মেন উপকরণই হচ্ছে পাঁপড়। আমি এখানে মশলা পাঁপড় নিয়েছি। নিয়ে পাঁপড়গুলোকে একটু জলের মধ্যে ভিজিয়ে নেব। খুব বেশি কিন্তু ভেজানোর দরকার নেই, জাস্ট জলে দিয়ে এপিট ওপিট করে আট থেকে দশ সেকেন্ড একটু জলে ভিজিয়ে রাখলেই হবে। খুব বেশিক্ষণ কিন্তু পাঁপড়গুলোকে জলে ভিজিয়ে রাখবে না, তাহলে কিন্তু একদমই নরম হয়ে যাবে। এবার জল থেকে তুলে আমি যে পুরটা বানিয়েছিলাম সেই পুরটা দিয়ে দিলাম পাঁপড়ের মধ্যে। দিয়ে এবার দুই সাইড থেকে খুব ভালো মতন আমি ফোল্ড করে নেব।
ফোল্ডটা দুই সাইড না, চার সাইড থেকেই করে নিতে হবে যাতে পুরটা বেরিয়ে না যায়। পাঁপড়টা জলে ভিজিয়ে রাখার কারণে কিন্তু একদম নরম হয়ে গেছে, সেই জন্যে বেশ সুন্দর এভাবে আটকে যাবে। আর আমি এখানে মশলা পাঁপড়টা নিয়েছি, আপনারা চাইলে কিন্তু এটা প্লেন পাঁপড়েও করতে পারেন। আর আমি অমলেটের সাইজ হিসাবে করছি বলে এরকম মিডিয়াম সাইজের পাঁপড়টাতে করছি। আপনারা যদি চান তো বড় পাঁপড়েও এটা করে নিতে পারেন, সেক্ষেত্রে একটু বড় বড় হবে। আমার মনে হয় অমলেটের সাইজ এই হিসাবেই হবে, সেই হিসাবে আমি পাঁপড়টা নিয়েছি। দেখুন এভাবে প্রথমে আমি দুই সাইড থেকে ফোল্ড করে নিলাম, এবার নিচের দিকটা আর দুই সাইডটা আমি এবার ফোল্ড করে নেব। একদম অমলেটের শেপ হয়ে গেল। এইভাবে সমস্ত পাঁপড়ের ভিতরে আমি পুর ভরে ফিরে আসছি। একে একে ছটা পাঁপড়ের ভিতরে কিন্তু আমি দেখুন পুর ভরে নিয়েছি। আমি আমার হিসাব মতন বানিয়ে নিয়েছি, আপনারা আপনাদের হিসাব মতন পাঁপড় নেবেন। দেখুন একদম আটকে গেছে, এগুলো কিন্তু আর খুলবে না। গ্যাসের ফ্লেম অন করে একটা ফ্রাই প্যানে আমি দিয়ে দেবো এখন পরিমাণ মতন সর্ষের তেল পাঁপড়গুলো ভেজে নেওয়ার জন্যে। তেলকে গরম করে এখন আমি পুর ভরা পাঁপড়গুলো দিয়ে দেবো একে একে। একবারে আমার পুরোটা হবে না, দুটো ফেজে আমাকে ভেজে নিতে হবে। খুব বেশি বা ছাঁকা তেলে কিন্তু এটা ভাজার কোনো দরকার নেই, হালকা তেলে এগুলো ভেজে নিলে হয়ে যাবে। এক থেকে দেড় মিনিট পাঁপড়গুলোকে উল্টে পাল্টে এভাবে ভেজে নিতে হবে। দেখুন ভাজার পরেও কিন্তু একটা পাঁপড়ও খুলবে না, আপনারা হয়তো দেখে বুঝতেই পারছেন। উল্টে পাল্টে দুই পিঠেই আমি পুর ভরা পাঁপড়গুলোকে ভেজে নিলাম। এখন ভেজে নেওয়া পাঁপড়গুলোকে তেল ঝরিয়ে একটা প্লেটে আমি তুলে নিচ্ছি। এইভাবে আমি সমস্ত পুরভরা পাঁপড়গুলোকে ভেজে ফিরে আসছি। ভেজে নেওয়া পাঁপড় তুলে নিয়ে ওই তেলে আমি ফোড়নে দিয়ে দিলাম কিছুটা গোটা গরম মশলা আর দিয়ে দিলাম কোয়াটার টেবিল চামচ সাদা জিরে। দিয়ে ফোড়নকে আমি বারো থেকে পনেরো সেকেন্ড গরম তেলে একটু নেড়ে চেড়ে ভেজে নেব, যতক্ষণ না পর্যন্ত ফোড়ন থেকে খুব সুন্দর একটা গন্ধ আসছে। ফোড়ন আমার রেডি হয়ে গেছে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি টমেটো, কাঁচা লঙ্কা আর আদার পেস্ট। দিয়ে গ্যাসের ফ্লেম মিডিয়ামে রেখে আমি দু থেকে আড়াই মিনিট একটু টমেটোর পেস্টকে কষিয়ে নেব, যতক্ষণ না পর্যন্ত টমেটো আদার কাঁচা গন্ধটা যাচ্ছে।
টমেটোর কাঁচা গন্ধটা চলে গেছে। এখন কিছু গুঁড়ো মশলা দিয়ে দিচ্ছি। আমি এখানে স্বাদ মতন দিয়ে দিলাম নুন, এক টেবিল চামচ দিলাম নুন, হাফ টেবিল চামচ দিয়ে দিলাম ধনের গুঁড়ো, হাফ টেবিল চামচ দিয়ে দেবো জিরের গুঁড়ো। আমি এখানে তিনটে কাঁচা লঙ্কাও ব্যবহার করেছিলাম, সেই হিসাব করেই আমি এখানে হাফ টেবিল চামচ দিয়ে দিলাম রেগুলার লঙ্কার গুঁড়ো, আর দিয়ে দেবো কোয়াটার টেবিল চামচ গুঁড়ো হলুদ। দিয়ে সমস্ত মশলাকে খুব ভালো মতন আমি টমেটোর পেস্টের সাথে মিশিয়ে কষিয়ে নেব। গ্যাসের ফ্লেম মিডিয়ামে রেখে আমি একটু সময় নিয়ে মশলাকে বেশ ভালো মতন কষিয়ে নিয়েছি। দেখুন কালারটাও কতটা সুন্দর এসেছে। এখন আমি এতে দিয়ে দিচ্ছি পরিমাণ মতন জল। জলের পরিমাণটা একটু বেশি দিতে হবে, যখনই পুরভরা পাঁপড়টা দেবো অনেকটা জলই কিন্তু পাঁপড়ে টেনে নেবে। দিয়ে একটা কভার দিয়ে গ্যাসের ফ্লেম হাইতে রেখে দশ মিনিট আমি গ্রেভিকে ফুটিয়ে নেব। গ্যাসের ফ্লেম হাইতে রেখে দশ মিনিট আমি কভার দিয়ে গ্রেভিকে ফুটিয়ে নিলাম। এখন কভার তুলে এর মধ্যে আমি দিয়ে দেবো হাফ টেবিল চামচ গরম মশলার গুঁড়ো। দিয়ে গরম মশলার গুঁড়োকেও খুব ভালো মতন গ্রেভির সাথে একবার মিশিয়ে নেব। গরম মশলার গুঁড়োকে ভালো মতন মিশিয়ে এখন আমি একে একে দিয়ে দেবো ভেজে রাখা পুরভরা পাঁপড়। আমার আজকের রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই একটা কমেন্টের মাধ্যমে জানাবেন। যদি কোনো অংশে ভালো লেগে থাকে একটা লাইক, শেয়ার আর ছোট্ট করে একটা কমেন্ট করতে কিন্তু ভুলবেন না। পাঁপড়গুলো দিয়ে গ্রেভির সাথে ভালো মতন একবার মিশিয়ে নিয়ে আরও চার থেকে পাঁচ মিনিট আমি রান্না করে নেব। আর আমার নতুন বন্ধুদের কাছে রিকোয়েস্ট, যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন। যখনই আমি নতুন কোনো ভিডিও আপলোড করব সবার আগে নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যাবে। পুরভরা পাঁপড় দিয়ে আরও চার থেকে পাঁচ মিনিট আমি রান্না করে নিলাম। এখন গ্যাসের ফ্লেম অফ করে গরম গরম পরিবেশন করব। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আবার দেখা হবে পরবর্তী একটা রেসিপির সাথে।